নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East Bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। তো প্রথমেই বলি, ডুরান্ড কাপের সূচি প্রকাশ হয়ে গেল। প্রতিবারের মতো এবারেও একই গ্রুপে পড়েছে East Bengal ও Mohun bagan. ড্রয়ে গ্রুপ এতে রয়েছে চারটি টিম, সেগুলো হলো East Bengal, Mohun bagan, downtown heroes FC আর ইন্ডিয়ান এয়ারফোর্স। সুতরাং মরশুমের শুরুতেই দুবার ডার্বিতে মুখোমুখি হবে East Bengal আর Mohun bagan, যেখানে প্রথমে 13 জুলাই কলকাতা লিগের ডার্বির পর আবার 18ই আগস্ট ফের মুখোমুখি হবে দুটো টিম ডুরান্ড কাপে। কলকাতায় গ্রুপ এর পাশাপাশি গ্রুপ বি ও গ্রুপ সিরও খেলা হবে। Mohammedan sporting club রয়েছে গ্রুপ বিতে। এই গ্রুপের বাকি তিনটে দল হলো বেঙ্গালুরু এফসি, ইন্টারকাশি এফসি আর ইন্ডিয়ান নেভি। গ্রুপ সির চারটে দল হলো Kerala Blasters, Punjab FC, Mumbai City FC আর CISF protectors FT. 27শে জুলাই থেকে শুরু হচ্ছে ডুরান্ড কাপ, 31শে আগস্ট শেষ। ফাইনাল হবে কলকাতায়। তবে কিছুটা জটিলতা রয়েছে হায়দ্রাবাদকে নিয়ে, কারণ ট্রান্সফার ব্যান থাকায় নতুন কোনো ফুটবলারকে সই করাতে পারছে না তারা। এই নিয়ে সর্বভারতীয় ফুটবল ফেডারেশনকেও চিঠি দিয়েছে তারা। তাদের ব্যাপারটা কিন্তু এখনও ক্লিয়ার হয়নি, হয়তো কিছুদিন পরে ক্লিয়ার হবে। কলকাতায় দুটো স্টেডিয়ামে ডুরান্ড কাপের ম্যাচগুলো হবে, একটা হবে যুব ভারতীতে আর একটা কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে। কোয়ার্টার ফাইনাল হবে কোকড়াঝাড় আর জামশেদপুরে, তবে দুটো সেমিফাইনাল আর ফাইনাল হবে যুব ভারতীতে। Mohun bagan আর East Bengal এর একই গ্রুপে পড়া নিয়ে দুটো টিমই অসন্তোষ প্রকাশ করেছে। টুর্নামেন্ট কমিটিগুলো নিজেদের ফায়দা তোলার জন্য বারবার একই গ্রুপে রাখছে এই দুটো টিমকে, এটা নিয়ে সরব হয়েছে দুটো ক্লাবই। ডুরান্ডে ডার্বির ডেট 18ই আগস্ট, ঠিক East Bengal এর AFC ACL 2 qualifier খেলার 4 দিন পরেই, কারণ এএফসিতে East Bengal এর 14 তারিখ ম্যাচ। তো এটা একটা হেকটিক শিডিউল হতে চলেছে East Bengal এর জন্য। যাই হোক, দর্শকরা পরপর দুটো হাই ভোল্টেজ ম্যাচ দেখতে পাবে। এরপর যদি আমরা একটু Mohun bagan এর কথা বলি, তো Mohun bagan যেমন তাদের ডিফেন্সে টম অলড্রেডকে অলরেডি সাইন করিয়ে নিয়েছে, সেরকমই তাদের অপর আরেকটা ডিফেন্ডার হতে চলেছে আলবার্তো রড্রিগেস। আশা করি এই দুই ডিফেন্ডারই তাদের পুরো মরশুমের জন্য ফাইনাল হয়ে গেছে। ডিফেন্সে আর কোনো ইনক্লুশন কিন্তু হচ্ছে না। এবং খবর অনুযায়ী এখনও পর্যন্ত Mohun bagan এর সিক্সথ ফরেনার হতে চলেছে আরমান্দো সাদিকু। তাকে সম্ভবত ধরে রাখছে Mohun bagan, এখনও অবধি এটাই কিন্তু ডিসিশন নেওয়া হয়েছে। তো টম অলড্রেডের অ্যানাউন্সমেন্টটা নিয়ে East Bengal কে যে খোঁচা দেওয়া হয়েছিল সেটা নিয়ে কিন্তু সব জায়গা থেকে সমালোচনার মুখে পড়তে হচ্ছে Mohun bagan মিডিয়া টিমকে, যেখান থেকে Mohun bagan ফ্যানরাই সোশ্যাল মিডিয়ায় এর বিরোধিতা করছে এবং Mohun bagan মিডিয়া টিমের ক্রিয়েটিভিটির অভাব আছে বলে তারা দাবি করছে। যাই হোক, এবার দেখা যাক এটা বন্ধ হয় কিনা। এরপর যদি আমরা একটু কেরালা ব্লাস্টার্সকে নিয়ে কথা বলি, তো কেরালা প্রি সিজন 2024-এর স্কোয়াড ঘোষণা করে দিয়েছে। যারা যারা থাইল্যান্ডে গিয়ে প্রি সিজন করছে তাদের নাম কিন্তু এখানে মেনশন আছে এবং এখানে কিন্তু মিডফিল্ডার্স পজিশনে জিকসন সিংয়ের নাম রয়েছে। সুতরাং ধরে নেওয়া যাচ্ছে জিকসন আপাতত কেরালাতেই থাকছে, পরে কি হবে জানা নেই। যাদের নাম উল্লেখযোগ্যভাবে মিসিং আছে তারা হলো গোলকিপার সচিন সুরেশ, সম্ভবত তিনি এখনও ফিট না, এবং তাদের নতুন সাইনিং রাকেশ লিকাম্বাম, তারও কিন্তু নাম নেই, এবং নিহাল, সে সম্ভবত পাঞ্জাব এফসিতে জয়েন করছে, তাই তাকে নিয়ে যাওয়া হয়নি। উল্লেখযোগ্যভাবে এখানে কিন্তু রয়েছে ভিবিন মোহনানের নাম। তো ভিবিনকেও ধরে রাখতে সক্ষম হলো কেরালা। আপাতত তারা তাদের দুজন স্টার মিডফিল্ডারকেই ধরে রাখলো। ভিবিনকে সম্ভবত এক্সটেনশন দিচ্ছে কেরালা। এরপর যদি আমরা আরও কিছু ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, তো প্রথমেই বলি দীপক টাংরির কথা। Mohun bagan মিডফিল্ডে এবার যা যা প্লেয়ার রয়েছে তাতে দীপক টাংরি কতটা গেম টাইম পাবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে এবং সেখান থেকে শোনা যাচ্ছে দীপক টাংরি সম্ভবত পাঞ্জাবের সাথে কথাবার্তা চালাচ্ছে। পাঞ্জাব খুবই ইন্টারেস্টেড দীপক টাংরিকে নেওয়ার ব্যাপারে, তারা তাই কথাবার্তা চালাচ্ছে। এখন দেখা যাক কি হয়। এরপরে যদি আমরা একটু মুম্বাই সিটি এফসির কথা বলি, তো মুম্বাই তাদের অ্যাটাকিং মিডফিল্ডার জন টোরালকে নিশ্চিত করার পর এবার তারা সম্ভবত একজন বড় প্রোফাইলের স্ট্রাইকারকে সাইন করাতে চলেছে, সেরকমই কিন্তু আপডেট বেরিয়ে আসছে। এখন দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।